পারবেন।
আচ্ছা,
এটা 3.5 ইঞ্চি মোটা, এটা পাশিগুলো 2 ইঞ্চি মোটা,
এই যে সলিড 2 ইঞ্চি।
6 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
আচ্ছা
দেখেন এটা অনেক মোটা করে করছে।
ভাই, এটা গাড়ি কি সলিড দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, ফুল সলিড। এটা কোনো 2 নম্বর গ্যারান্টি 50।
পুরা গাছ 50 বছর।
উপরে একটা গ্লাস দিয়ে দিই, গ্লাসটা আমরা দিয়ে দেবো 10 মিলি গ্লাস।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম 37,000।
এটাও 37,000।
37,000 না, একদম অফার প্রাইস। লাভটা কমাই দিছি, মালটা কমাই নাই।
আচ্ছা,
ধরেন একটা মানুষের মালটা কমায়া একটু দামটা কমাই দাম, কিন্তু আমি মালটা দিয়ে দামটা কমাই দিছি।
ভালো মানের জিনিস দিয়ে।
হ্যাঁ, এটা দাম মাত্র 35,000 টাকা রাখবো।
আচ্ছা,
একদম রকম পিতল করা, এই যে এগুলো পিতল করা, এগুলো সব পিতল করা।
এই যে কাঠগুলো দেখেন, একদম কালার করলে এরকম ভাবে ফাইবার গুলো সম্পূর্ণ ভেসে উঠবে দেখেন।
এখনো ফিনিশিং বাকি আছে, এখনো ফিনিশিং বাকি আছে, আমরা গ্লেজ দেইনি এটা।
এই যে ফিনিশিং বাকি। আচ্ছা, সম্পূর্ণ।
এবং একদম বাছাই করা, একদম 100% সার না, 95% সার।
আচ্ছা আচ্ছা, 95।
100% সার হলে মিথ্যা কথা হবে, এই টাকাটা হারাম হয়ে যাবে।
আচ্ছা,
হারাম টাকা কেউরই খাওয়ান যাবে না।
এই যে কাঠগুলো দেখেন,
কালার সার এবং ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি।
বাইরে যে
25-এর যে আপডেট মডেল, এটা কিচেনের পায়ে আমরা কাজ করে দিছি।
এই যে পায়াটা দেখেন,
এটা হাতারা 6 ইঞ্চি, পায়েরা 6 ইঞ্চি, এবং এই কাঠগুলো পাকা 1.5 ইঞ্চি মোটা।
পাক্কা 1.5 ইঞ্চি।
মিস্ত্রি নিয়ে আসবেন, যদি বিন্দু পরিমাণ মিক্স থাকে আপনি আমার কাছে জরিমানা নেবেন, এবং আমি মিথ্যা কথার কারণে, মিথ্যা কথা বলার কারণে আমার বিচার হবে।
মিস্ত্রি যাচাই করে নেবে।
কেন আমি মিথ্যা কথা বললাম?
আচ্ছা, তাই
একদম ফুল চিটাগং সেগুন এবং ইটালিয়ান লেকার করা, 50 বছরের গুণের গ্যারান্টি, কালারের গ্যারান্টি 20 বছর। এই যে তোমার কোয়ালিটিটা দেখাবেন, ফিনিশিংটা দেখাবেন এবং কাঠটা দেখাবেন।
20 বছর। এই যে কাঠটা দেখেন।
এটা হচ্ছে আপডেট মডেল। নিচে দাসার ভিতরে কাজ করে দিয়েছি, চারোদিক কাজ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনের কাঠগুলো।
এবং হ্যাঁ, একটু চেহারার কাঠগুলো একটু দেখান। পায়েটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে করা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার, একদম সেগুন কাঠের রাজ্য। আজকে দেখবো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের হ্যান্ড পলিশের সোফা এবং লেকার পলিশের সোফা। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো সম্পূর্ণ দেখাবেন রিজনেবল প্রাইসের মধ্যে লেকারের সোফা এবং হ্যান্ড পলিশের সোফা।
আমরা সবসময় অল্প কিছু দেখাইতে চাই, কিন্তু অল্প দেখালে মন ভরে না।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের তো মালের অভাব নাই ইনশাল্লাহ। এই জন্য আমি অল্প যে কয়বারই করছি আমার মন ভরে না। এর জন্য আমি চাইতেছি ইনশাল্লাহ অল্পর সাথে আরো কিছু দেখাই দিই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই
এই জন্য আজকে আমরা দেখাবো সোফা আছে, লেকারের সোফা এবং হ্যান্ড পলিশের সোফা আছে, ডাইনিং টেবিল আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, এবং বেশি খাট দেখাবো না আজকে, এই কটা মাল দেখাবো, ছোট ভিডিও করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই
কিন্তু তাও মন ভরে না। অল্প, আমার তো মালের অভাব নাই, কিন্তু অল্প যদি মাল দেখায় তাহলে মনটা ভরে না।
আচ্ছা আচ্ছা,
এজন্য আজকে একটা ভিক্টোরিয়া ডাইনিং দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল রাজকীয়।
আসেন, রাজকীয় ভিক্টোরিয়া ডাইনিং টেবিল 2025-এর আপডেট মডেল, এবং মালের কোয়ালিটিটা এবং নকশাটা এবং কাঠটা দেখাবেন, বাট এটা হ্যান্ড পলিশ আছে, কোনো কালার করি নাই, কোনো কিচ্ছু করি নাই, কোনো।
আচ্ছা, একদম র অবস্থায়।
এ দেখেন হাতের কাজগুলো একটু দেখা, হাতের কাজগুলো একটু দেখা, হ্যাঁ একটু টপের কাজগুলো একটু দেখা।
এই যে চেয়ার গুলো দেখেন, পিওর সেগুন কাঠের উপরে।
এগুলো 2026-এর মডেল বললে এটা মিথ্যা হবে না, কিন্তু আপডেট মডেল তো 2025-এ বের করছি। এবং পায়েটা কয় ইঞ্চি জানেন?
আচ্ছা,
এবং সাইডের কাঠগুলো একটু দেখেন, এই যে নিচের কাঠগুলো একটু দেখেন।
এ ভাই একদম ভাই 100% শাড়ি কাঠ নাকি ভাই এটা?
আমাদের 80% সার, আমরা মিথ্যার আশ্রয় নেই না, আমরা শুধু সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের মাল বানাই। আমাদের শাড়িটা হচ্ছে 80%, পল হচ্ছে 20%।
আচ্ছা,
আমরা এই যে এই সাইডেও কাজ করা আছে, একটু দেখেন,
এই যে নিচের হাইসে তো কাজ করে ভাই, চারো সাইডে তো কাজ করা সম্পূর্ণ।
চারের সাথে কাজ করা আছে এবং ফুল চিটাগং সেগুন।
আচ্ছা, ফুললি সেগুন কাঠের উপরে।
শুধু এটার ভিতরে অন্য একটা কাঠ আছে, শুধু উপরে গ্লাসটা, আর যা আছে সব চিটাগং,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা, 6 চেয়ারে তো ভাইয়া
এটা যদি কেউ নিতে চায় একদম 60,000 টাকা।
60,000।
আমরা কাঠে কাঠ কালার করে দেব, কালার যে এই 60,000 টাকার ভিতরে আমরা কালার করে দিই।
আচ্ছা, কালার করে দেবেন, হ্যান্ড পলিশ.
এরপরে দেখো একটা semi Victoria dining table, semi Victoria.
Semi Victoria,
এবং কি জানেন, এই দেখেন এটা 6 ফিট বাই 3.5 ফিটের ভিতর করা। এই চেয়ারটা একটু সিম্পলের ভিতরে, এটা সেমি ভিক্টোরিয়া হয়।
semi Victoria, এই যে পায়াগুলো দেখেন।
এটা হ্যাঁ, উপরে কাজ করা না, উপরে গ্লাস করা আছে।
আচ্ছা
এটা যদি কেউ জায়গা বেশি থাকে, বড় থাকে, তারা যেন আমাদের কাছে অর্ডার করে।
ভাই, এটা সাইজটা কতটুকু একটু বলতে পারবেন?
এটা যদি কেউ, এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট, 3.5 ফিট।
6 ফিট বাই 3.5 ফিট, একদম সেম নকশার সাথে গ্লাস তো মিলে থাকবে।
এটা হচ্ছে হ্যাঁ একদম এই রাউন্ডের সাথে কাজটা মিলানো থাকে।
আচ্ছা আচ্ছা, সেমি ভিক্টোরিয়াতে
আবার কাজ ছাড়াও আছে, হ্যাঁ দুইটা কোয়ালিটি।
কাছাড়াও আছে ভাই, এটা তো আপডেট থাকতেছে।
এটা আপডেট মডেল, এটা 37,000 টাকা।
আচ্ছা, 37,000 টাকা 6 চেয়ারে,
এটা কাঠ, হ্যাঁ 6 4, এটা কাঠে কাঠ কালার করে দেবো 37,000 টাকা।
37,000 টাকা।
আবার আমাদের একটা মডেল আছে, এটা এই কাজটা করা নাই, এই দাসাটা কাজ করা নাই, এটা 35,000।
আচ্ছা, একদম সিম্পল ডিজাইনের মধ্যে।
হ্যাঁ এই সেম টু সেম এই দাসাটা নতুন করছে, এর জন্য দামটা 2,000 টাকা বাড়াইছে।
আচ্ছা,
আবার এইটা আমাদের সেম আছে, 35,000 টাকা কাজ করা,
2,000 টাকা বাড়িছে। আচ্ছা আচ্ছা, 35,000 টাকা
35,000 টাকা, যেটা এটা আমরা দেখাইনি।
সিম্পলের ভিতরে। আচ্ছা,
এরপরে দেখাবো একটা লেকারের সোফা।
সোফা, ওরে ভাই।
লেকারের সোফা শুধু আপনি নকশাটা দেখাইলেন, ফিনিশিংটা দেখাইলেন না, কাঠটা দেখাইলেন না, তা হবে না। এটা আপনি তিনটেই দেখাবেন।
আচ্ছা, এই যে নকশাগুলো 2 2 1 5 সিটের উপরে থাকতেছে।
এবং 2 2 1 5 সেট, এবং এই যে 2, এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান জাস্ট।
এই একটি 2, এই যে কাঠগুলো দেখেন একদম খুব।
এগুলো আমাদের টেবিলটা একটু দেখান,
এটার উপরে কি গ্লাস হবে নাকি ভাইয়া?
টেবিলের উপরে 10 মিলি গ্লাস আছে, আমরা দিয়ে দিব।
আচ্ছা, একদম সিম্পল ডিজাইনের মধ্যেই দেখেন।
সিম্পলের ডিজাইন, এটার দাম মাত্র 37,000 টাকা।
কি বলেন ভাই?
আমরা 37,000 টাকা করে বিক্রি করি একদম।
37,000-এ বিক্রি করি। ঈদের টাইম, ঈদের পরের যে এই টাইমটা একটু বেশি কেনা কম হয়, এটা আমাদের লাভটা একটু ছেড়ে দিলাম।
আচ্ছা,
এটার দাম 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা হলে এই সেটটা নিতে পারবেন। যদি মনে করেন দরাদরি করেন তাহলে আসবেন না।
ভাই
আমাদের ব্যবসা আসলে সীমিত, একবারে সীমিত ব্যবসা করি। আমাদের কাছে নিয়ে 2-4 20টা 50টা দোকানে বিক্রি করে, বাট এইগুলো আমরা হাতে কেটে বিক্রি করি।
আচ্ছা ভাই, এটা তো অন্য শোরুম থেকে নিতে গেলে ভাই তো 40 থেকে 45,000 টাকা দাম আসবে।
আমাদের কাছ থেকে নিয়ে তারা 33,000 32,000 টাকা আমাদের কাছে নেয় পাইকারি।
আচ্ছা
তারা বিভিন্ন জায়গায় নিয়ে তারা বিক্রি করে। তো তাদের তো লাভ দরকার আছে। তারা মাসে বিক্রি করে 10 পিস 5 পিস, আমি প্রতিদিন বিক্রি করি 10 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 পিস।
হ্যাঁ, এরপরে কি দেখাবো জানেন?
আচ্ছা, এর পাশে
একটা ফোম কাঠের একটা আলমারি, ফোম কাঠের আলমারি, এবং নতুন আপডেট করে লতা নকশা দিয়েছি এবং কাঠের কোয়ালিটিরও একদম এ গ্রেড দিয়েছি।
ফোম কাটিং এর ভিতরে
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, একদম বাছাই করা মাল, যেটা 80% ছাড় 20% পর।
বাছাই করা থাকতেছে। আচ্ছা আচ্ছা,
আমাদের মালের কাঠগুলো একটু দেখান যাচ্ছে, এটা র অবস্থা আছে আমাদের, একদম র অবস্থা আছে।
এই যে কাঠগুলো দেখেন অবস্থায়।
আমরা কাঠ কালার করে দেবো। একটু
ভাই এটা কালার গুলো তো সম্পূর্ণ ফাইবার গুলো বের হবে।
একটু দেখেন, এটা ফাইবার এমনি আছে।
এই দেখেন ফাইবার গুলো,
হ্যাঁ, সেগুন কাঠের বৈশিষ্ট্য কি জানেন? কাঠের ফাইবার।
ফাইবারটা।
আমি অনেক জায়গায় দেখছি তারা সেগুন কাঠের মাল 25,000 20,000 টাকা বিক্রি করে।
আচ্ছা
আমি জানি না তারা কি কাঠ দেয়, জানি না, বাট সেগুন কাঠ তো বলে, কিন্তু এইটা 100 টু 100 সেগুন আছে এবং এর জন্য মিস্ত্রি নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
আমি মিথ্যা কথা বলি না, অরিজিনাল চিটাগং সেগুন। এটার দাম মাত্র 35,000 টাকা।
ভিতরে গামারি থাকতেছে।
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন,
আচ্ছা, অল বডি সেগুন,
অল বডি সেগুন 35,000। এবং ভিতরে কাঠটা 1 ইঞ্চি, বাইরে কাঠটা 1 ইঞ্চি, এবং কাঠ কালার, এর ভিতরে আমরা কালারটা করে দিই।
35,000 টাকা। আচ্ছা, কালার করে দেবে।
এরপরে দেখো বাঘ পায়া সোফা এবং শাহ আলম ফার্নিচারের ভাইরাল সোফা।
বাঘ পায়া সোফা,
এই পর্যন্ত আমি যে কত সোফা বিক্রি করছি আলহামদুলিল্লাহ, এবং আমার মডেলটা কেউ নকল করতে পারে না।
ভাইরাল সোফা। আচ্ছা,
এখন তো একটা নিয়ে মানুষ আপডেট করতেছে, নকল করতেছে। আপনি এই সাইড গুলো একটু, কাজগুলো একটু দেখান আমাদের একদম 2000, এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান, একটু ফাইবার গুলো দেখান।
এই যে কাজগুলো দেখেন, এই যে ফাইবার গুলো।
আমরা একটা আকাশি একটা মেহগুনি এরকম লাগাই নাই। ব্যবসা আমার মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমার করতেছি, কিন্তু সততার সাথে ব্যবসা করতেছি, কিন্তু মিথ্যা করে ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা, এইটা সেন্টার টেবিল।
এই দেখেন টেবিল পাবেন একটা, সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা।
আচ্ছা আচ্ছা
এটা 2 2 1 5 6 একদম কাঠে কাঠ কালার করে দিব। দাম মাত্র, একটু কাঠের ফাইবার গুলো একটু দেখান না ভাই। সেগুন কাঠ মানে হইছে বৈশিষ্ট্য ফাইবার থাকতে হবে। সেগুন কাঠে ফাইবার নাই, সেটা সেগুন কাঠ হবে না।
আচ্ছা,
এটা দাম মাত্র 55,000 টাকা, একদম কাঠে কাঠ কালার করে দিব।
55,000 টাকা একবার ফিক্সড, ফিক্সড।
55,000 টাকা হলে আমাদের এই মালটা নিতে পারবে। আমাদের দরাদরি করে মাল বিক্রি করি না, আমরা সীমিত লাভ করি।
আচ্ছা
দেখেন এর এখনো 5,500 4,000 টাকা বানিশের ব্যাপার আছে, তাহলে 51,000 টাকা সোফাটা পড়ে, তাহলে কয় টাকা ব্যবসাটা।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট,
এরপরে দেখো একটা 5 ফিট 7 ফিট ওয়াল সুকেস এবং ভিতরে বাহিরে সব চিটাগং সেগুন। একটু ভিতরটা খুলে একটু দেখান, জাস্ট ভিতরে কাঠটা কালার ছাড়া ভিতরে এই কাঠটা ব্যবহার করছি।
ফুললি সেগুন কাঠ। কাঠ ব্যবহার করছে, ভিতরেও সেম কাঠ ব্যবহার করা। আচ্ছা
আসলে আমি বাইরে এই দেখেন একটু শাড়ি কাঠটা দেখেন, আমি ভিতরে দিলাম পল কাঠ, বাইরে দিলাম শাড়ি কাঠ, তাইলে উপরে তাইলে কয়দিন পর ভিতরটা ঘুনে খাইবো, কিন্তু বাইরেরটা ঘুনে খাবো না, তাহলে হবে না।
আচ্ছা, বাহিরটা খাইবেন।
এটা ভিতরে কাঠটা যে কাঠটা ব্যবহার করছি, বাইরের কাঠটা ওই কাঠটা আমরা ব্যবহার করছি।
আচ্ছা, সেম কাঠ ব্যবহার করা হয়েছে।
এবং এটা 7 ফিট বাই 5 ফিট, এটার দাম 32,000 টাকা। এটা 30,000 টাকা হলে আমরা নিতে পারবেন, একদম অফার প্রাইস।
32,000 টাকা, 30,000 টাকা। আচ্ছা,
এরপর একটা থ্রি পার আলমারি দেখান, থ্রি পার আলমারি দেখান, 6 ফিট বাই 6.5 ফিট, এটা 2024-এর মডেল, প্রচুর বিক্রি করছি, এখন এটা অন পিস আছে, এটার দাম 40,000 টাকা।
থ্রি পার্টের। আচ্ছা, 40,000।
একটা সেম ভিতরে একটা ড্রেসিং টেবিল দেখ, এবং সেই ড্রেসিং টেবিলের মডেলটা একটু দেখা
ড্রেসিং টেবিল, এই যে দেখেন মডেলটা,
এবং কাঠের কোয়ালিটি গুলা দেখান। আমি সবসময় একটা কথা বলে থাকি, আমাদের কোয়ালিটি দেখান এবং কাঠ দেখান, এবং কোয়ালিটি দেখাবেন।
এই যে কাঠগুলো দেখেন ভিউয়ার্স।
আমি কোয়ালিটি কাঠ দিয়ে দিলাম, কোয়ালিটি হলো না, তাহলে হবে না। আমাদের সব নিয়ে আমরা কাজ করি ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা একটু আপডেট করে করছি, এটা 16,500 টাকা, 16,500 টাকায়।
16,500 টাকা।
আর এমনি যে ড্রেসিং গুলো আমরা 15,000 টাকা করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এই হ্যান্ডেলটা কি ব্যবহার করছে দেখেন।
এগুলো হ্যান্ডেল, এগুলো আমরা একটু আপডেট করে করছি।
আচ্ছা,
এই দেখেন, এই ঝুড়িটা একটু দেখেন, একটু আপডেট করে করছি, এটা হাতে নকশা করছি, মাত্র 16,500 টাকা।
কত সুন্দর ঝুড়ি থাকতেছে। 16,500 টাকা। আচ্ছা,
এরপরে তো একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট, এবং কাঠ যদি আমি বার্মাটিক বলি নিতে হবে, কিন্তু বার্মাটিকের কোয়ালিটি পণ্য কাঠ দেখেন, বার্মাটিকের মতো সব ফাইবার আলা।
ফুল ভিতরে দেখেন, ফাইবার দেখেন।
এবং এটা কাঠের শাড়ি সংখ্যা কত শুনবেন আপনারা? এটা আমাদের 95% সার, এটা আমরা 95% সারের মাল আমরা বানাইছি।
এটা কতটুকু ভাইয়া? 95%।
এটা আমাদের প্রতিটা কাঠ খিল দেওয়া আছে, প্রতিটা খিল জয়েন দেওয়া আছে, এবং এইটা আমাদের 95% সার।
এই দেখেন, খিলে জয়েন।
আমরা একটা অর্ডার নিলে আমরা 95 থেকে 98% সার দিতে পারি। 100% কোনো সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের মাল হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের 95% সার আছে এবং 2215 সেট, হাতারা 6 ইঞ্চি, পায়েরা 6 ইঞ্চি এবং গাড়িটা 2 ইঞ্চি মোটা এবং বাটামগুলা 1 ইঞ্চি মোটা এবং টেবিল একটা,
সলিড 1 ইঞ্চি। আচ্ছা, এই যে নিচের নকশাগুলো, পায়াটা,
হ্যাঁ নকশা আছে। আমাদের কাঠের ফিনিশিং গুলো একটু দেখান জাস্ট, এবং হাতের নকশা গুলো একটু দেখান।
এই যে ফিনিশিং গুলো, এই দেখেন ভিউয়ার্স,
হাতের এগুলো সব হাতে করা, মেশিন করে স্পর্শ আমরা লাগাই নাই।
একদম চিকন নকশা যেটা বলা হয়।
একটু একটু ঘাড়ের নকশাটা একটু দেখান, একটু দূর থেকে দেখান।
এই দেখেন,
হ্যাঁ, একটু দূর থেকে দেখেন, এটা হচ্ছে 2 2 1 5 সেট। এটা টেবিল একটা, not your তিনটা, এটা শুধু একটা টেবিল।
এটা থাকতেছে। আচ্ছা আচ্ছা,
এটা স্পেশাল মাল, কেউ যদি নিতে চায় এটা আমাদের 65,000 টাকা, এটা নিতে পারবে 65,000।
65,000 টাকা।
জি, 60,000 টাকা ছিল, কিন্তু 60,000 টাকা বেশ।
আচ্ছা
আমাদের গত ভিডিও, এর আগের ভিডিও 60,000 টাকা ছিল, 60,000 আমাদের লাভ থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একদম বাছাই করা মাল।
আচ্ছা,
এই মালটা যদি কেউ নেয় একদম 65,000 টাকা।
জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠালে হবে।
আপনারা দেখবেন আমাদের আগের ভিডিও, এর আগের ভিডিও আমাদের 60,000 টাকা ছিল, কিন্তু অনেক হিসাব করে দেখছি ভাই, এটার পিছনে অনেক পরিশ্রম যায় এবং অনেক খরচা যায়।
আচ্ছা,
এগুলো হাতে নকশা দেখেন, একদম হাতে নকশা দেখেন, এবং চিকন নকশা, এবং নকশা মিস্ত্রি একদম নিখুঁত করে তাকে করতে হয়।
খরচটাও বেশি, সম্পূর্ণ হাতে নকশা।
দেখেন তো একটু, এটা হাতার নকশা, পায়ের নকশা, হ্যাঁ, একটু নিচের নকশাটা একটু দেখান, এগুলো সব হাতের নকশা।
দেখেন অনেক সময় নিয়ে কাজটা করতে হয়। এই যে সামনের নকশাটা,
এই সেটটা চুটা একটু দেখান,
এই যে দেখেন,
এগুলো হাতের নকশা, সবই হাতের নকশা, কিন্তু চিকন নকশা না, একটু আমাদের পরিশ্রম বেশি যায় এবং দক্ষ কারিগর দিয়ে করতে হয়।
আর কাঠটাও 100% সেগুন থাকতেছে, একদম পিওর
এটা 100% না ভাই, মিথ্যা। এটা হচ্ছে আমাদের 95% সার। 100% সেগুন কাঠের মাল হয় না ভাই, একমাত্র বার্মাটিক সেগুন কাঠ 100% সেগুন কাঠ।
95%। আচ্ছা আচ্ছা, এর প্রাইস থাকতেছে 65,000।
এর 65,000 টাকা। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, আমরা এর আগের ভিডিওতে আমাদের 60,000 টাকা ছিল, কিন্তু আমরা অনেক ভিডিও মানে এটা বানাই কিন্তু আমাদের লাভের মুখ দেখি না, এর জন্য এটা আমরা 65 করছি।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ নেন ঠকবেন না ইনশাল্লাহ, এটা কোয়ালিটিপূর্ণ মাল।
65,000 টাকা। আচ্ছা, কোয়ালিটি পূর্ণ
এরপরে দেখেন একটা টু পার্টের আলমারি।
আলমারি।
ভাই আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, আমাদের কাঠের কোয়ালিটিটা একটু দেখান জাস্ট, এবং কোয়ালিটিটা দেখান।
আচ্ছা, কোয়ালিটি পূর্ণ একদম থাকছে,
বাট
দেখেন ফুল সেগুন কাঠের।
আমরা যদি এটা 95% সার বলি, কোন পৃথিবীর কেউ বলতে পারবেন না 95% সার আছে, কিন্তু আমি তো জানি না 80% সার, ওরকম বাছাই বাছাই করে 80% সার, 80-র উপরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 80-র উপরে।
বাট এটা আমরা 80% সার বলি।
আচ্ছা, রেডিমেড
এটা রেডিমেড, এবং হ্যাঁ রেডিমেড। এটা হচ্ছে ভিতরে গামানি বাড়ছে সেগুন,
ভাই, রেডিমেড এরকম হলে অর্ডার দিলে কিরকম হবে ভাই?
অর্ডার আরো ভালো হবে, আরো কোয়ালিটিপূর্ণ হবে।
আরো ভালো কোয়ালিটি। আচ্ছা
একদম শাড়ি কাঠ 95% সার পাবেন।
আচ্ছা,
এটা ভিতরে গামানি বাড়ছে সেগুন, এটার দাম 30,000 টাকা, একদম কাঠে কাঠ কালার।
30,000 টাকা
এই টাকার ভিতরে আমরা করে দিই।
এই টাকার ভিতরে। আচ্ছা,
একটু ঘুরে আমাদের এই চিকন কাজের সুকেশটা একটু দেখা।
এই যে ওয়াল ক্যাবিনেটটা,
এটা 4 পাল্লা সুকেশ, নিচে দুইটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, এবং কাঠগুলো একটু দেখেন, কাঠই বলে দিবে আমি সেগুন কাঠ, কাঠগুলো বলবে ভাই আমি এটা সেগুন কাঠ, আমাকে অন্য কোনো নাম বলে ডাকবেন না।
এই দেখেন কাঠগুলো দেখেন,
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন।
এই যে
এটা দুই দুই পায়া দিয়ে দিছি, একদম নিউ আপডেট, যেটার বলে একদম আপডেট মডেল।
এই যে সাইটের কাঠগুলো দেখেন।
হ্যাঁ, সাইডের কাঠগুলো এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন।
আচ্ছা,
এটার দাম মাত্র 32,000।
32,000 টাকা একদম কমপ্লিট করে দেবেন।
32, একদম কাঠে কাঠ কালার দাও 32,000।
আচ্ছা,
ওই দেখেন আমরা কালার করতেছি, হ্যান্ড পলিশের কাঠ।
ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোবটা বিক্রি হয়েছে, এটা চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা মালটের কালারটা একটু দেখেন, কালারের পরও সে কাঠ বলতেছেন আমি সেগুন। দাম মাত্র কত জানেন? এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, খোলা লাগবে না ভাই, সব সেগুন। এটা একটু খুলে দেখাই, যেহেতু আপনি খুলতে চাইছেন আমি একটু খুলে দেখাই, একটু লাইট জ্বালাই দেয়। ওই যে কাঠ দেখেন,
এই যে কাঠগুলো দেখেন,
এই যে সেট গুলো মানে
ফুললি সেগুন কাঠের উপরে থাকতেছে,
অনেক মানুষ বলে ভিডিওতে ভাই আপনারা যেগুলো ফাইবার এইগুলোই দেখেন না, আপনি সবগুলো দেখেন, যেখানে ফাইবার এখানেই দেখাইবেন, এই সাইড দেখান, এই সাইড দেখান, এই সাইড দেখান, সব ফাইবার।
চারো সাইডে দেখে নেবেন।
হ্যাঁ, এটা হইছে 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা,
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, মাত্র 28,000, 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা,
এরপরে দেখো একটা লেকারের সোফা, এবং এটার পিস্তল সোফা বলা হয়, এবং পিস্তল সোফা 2 2 1 5 সেট, এবং একটা টেবিল পাবেন, টেবিলের নকশা পাবেন, এবং সব আমরা দিয়ে দিব।
পিতল নকশা যেটা। আচ্ছা, পিস্তল সোফা 5 সেটের দেখেন, এই যে কাঠগুলো দেখেন
এগুলো পিতল, এগুলো নিকিল, এগুলো হচ্ছে গোল্ডেন করা, গোল্ডেন করা।
গোল্ডেন। এই দেখেন কাঠগুলো দেখেন, ফুললি শাড়ি কাঠের উপরে ফাইবার গুলো কত সুন্দর।
না, শাড়ি কাঠ বলবেন না ভাই, এটা 80% শাড়ি, 20%, 80%।
আচ্ছা আচ্ছা, 80% শাড়।
অনেক মানুষ বলছেন না আপনি ভিডিওতে শাড়ি বলছেন, সে সময় তো আমি ধরা খেয়ে যাব।
আচ্ছা,
80% শাড়ি, 20% পল আছে। এবং কাঠের ফাইবার গুলো একটু দেখান ভাই, একটু কাঠের ফাইবার গুলো দেখান, একটু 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 এদিক দিয়ে আসে, একটু পায়ের একটু দেখান, পায়েটা কত মোটা থেকে এটা গোল করা, দেখছেন?
এই যে কাঠের ফাইবার গুলো, এই যে পায়াটা দেখেন,
দেখেন সেগুন কাঠ কালার করার পরও বলে না আমাকে অন্য কাঠে অন্য নামে ডাকবেন না।
সেগুন,
কেন ডাকবেন না? এটা আমি সেগুন কাঠ, আমার নামই বলে দিচ্ছে সেগুন কাঠ।
সেগুন কাঠ। আচ্ছা, এই যে এটা দেখেন টেবিলের নিচেও কাজ করা কত সুন্দর ভাবে।
কাজ করা আছে। এটা 2 2 1 5 সেট, এটা দাম মাত্র 35,000।
আচ্ছা,
যদি মনে করেন ধরাধরি করবেন তাহলে আসবেন না, আমরা সীমিত লাভ করি, সেলটা বেশি করি।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু এরপর একটা আলমারি দেখাবো, একদম এ ক্লাসের আলমারি যেটা বলা হয়।
আলমারি। আচ্ছা আচ্ছা,
আমরা এগুলা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন ব্যবহার করি। এই দেখেন, এই দেখেন,
ফুললি সেগুন কাঠের। ওরে ভাই, ভিতরেও দেখেন, বাইরে যে কাঠ ব্যবহার করছে ভিতরে সেম কাঠ ব্যবহার করা হয়েছে।
ভিতরে কাঠগুলা ব্যবহার করছি। উপরের ছাদটা একটু দেখানোর যদি সুযোগ থাকে দেখায়।
এই যে ছাদটা দেখেন, এই যে বাহিরের কাঠগুলো, ভিতরে সিন্দুক ব্যবহার করা।
হ্যাঁ, এই যে এই সেট গুলো দেখেন, এটার ভিতরে সিন্ধুক আছে, আপনি সিন্ধুক করে দিছি, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন দিয়ে দিছি।
আচ্ছা, ফুললি সেগুন কাঠের।
হ্যাঁ, এটা 4 feet by 7 feet.
এর সাইজ তো রেগুলারটাই। 4 feet by 7 feet। নকশাগুলো দেখেন,
এটার দাম মাত্র একদম কাঠি কাঠ কালার করে দিব, দাম মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা,
কেউ যদি সিম্পল ভিতরে আলমারি লাগে, একদম সিম্পল, একদম সিম্পল, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুলো, দাম 35,000 টাকা, 35,000 টাকা।
সিম্পল ডিজাইনের মধ্যে। আচ্ছা, এটাও 35,000। আচ্ছা,
এরপরে দেখো একদম 2026-এর আপডেট মডেলের একটা লেকার সোফা, একদম আপডেট।
আপডেটের ভিতরে।
এটা বক্স সোফা বলা হয়।
আচ্ছা, বক্স সোফা,
একটু দূর থেকে একটু দেখান বক্স সোফাটা কেমনে দেখাবেন, দেখাইতে তো হবে বক্সটা সোফা।
এই যে দেখেন
এই যে বক্স করা, এটা বক্স করা একদম 2026-এর মডেল।
বক্স করা
এই মালটা 26 সালে আপনারা এভেলেবেল পাবেন।
26-এর।
আমরা 25 সালে এটা কি বানাইছি, এটা স্যাম্পলের জন্য আমরা বানাইছি।
আচ্ছা, স্যাম্পল ডিজাইনের জন্য।
এই দেখেন, একটু বসে দেখেন, আমি একটু বসে দেখাই আপনাকে, একটু কাঠগুলো একটু দেখেন।
এই দেখেন
এখন এই দেখেন বসছি, দেখেন বসার পর একটা সুন্দর লাগতেছে এবং ফোম দিলে আরো সুন্দর লাগবে।
কত সুন্দর লাগতেছে, ইউনিক ডিজাইনের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এবং নিচের কাজগুলো একটু দেখান, একদম সিম্পল।
এই যে নিচেরটাও বক্সের মধ্যে থাকতেছে।
অনেক মানুষের সিম্পল পছন্দ না, তাদের কথা মাথায় রেখে আমরা এই মডেলটা তৈরি করছি।
আচ্ছা,
এটা ইটালিয়ান লেকার, এটা কাঠে হতে সেগুন কাঠের ভিতরে করছি। কাঠের গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি 20 বছর, ঘোরান একদম এক মাসের জন্য।
এটার উপরে তো গ্লাস হবে। আচ্ছা, 2 2 1 5 সিটের
এক মাস পরে আমরা আবার বানাবো, এক মাসের অফার থাকতেছে।
এক মাসের জন্য, মানে এক মাসের অফার থাকতেছে এটা। আচ্ছা, এর পাশে আরো একটি প্রোডাক্ট,
এরপর আরো একটা মাল দেখেন, হ্যাঁ এটা একই সোফা, কিন্তু গাড়িটা একটু ভিন্ন।
ডিজাইনটা অন্যরকম। এই দেখেন কাঠগুলো দেখেন,
এগুলো সব পিতল করা এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন। হ্যাঁ, এই সাইডটা একটু দেখাইছে বক্স সোফা।
এই যে বক্স সোফা।
হ্যাঁ, বক্স সোফা পাই ফিটিং গুলো অনেক সুন্দর লাগে। আমরা তো চিপাই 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 রাখছি, সুন্দর লাগে না।
আচ্ছা,
একটু সাইড গুলো দেখেন, একটু বসে দেখেন, অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর একটা মাল।
2 2 1 5 সিটের,
হ্যাঁ, এটা দামও 37,000 টাকা।
এটাও 37,000।
হ্যাঁ, আমরা এই সিস্টেম, এটা দামও 37,000 টাকা, 2,000 টাকা কমাই দিচ্ছি।
এই দেখেন পুরা গাছ ব্যবহার করা,
মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, যদি ভেজাল থাকে নিবেন না।
35,000।
35,000 টাকা সীমিত সময়ের জন্য, মাত্র এক মাসের জন্য।
আচ্ছা, এক মাসের অফার।
এক মাস পর এটা 38,000 হইতে পারে, 40,000 হইতে পারে।
আচ্ছা,
এরপর আরো একটা দেখাও, একদম আপডেট মডেলের পিতল সোফা, একদম লেকার।
এটাও থাকতেছে, এটা ওল্ড। আচ্ছা, ওল্ড সোফা বলতে ভাই ওল্ড মডেল না এটা?
এটা 2023-24-এর মডেল, প্রচুর বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রচুর একটা,
ডিজাইন থাকতেছে আর অনেক সুন্দর একটি কালেকশন।
এটা 2-1-5 সেট, একটা টেবিল পাবেন।
আচ্ছা, একটি টেবিল থাকতেছে,
এগুলো সব পিতল করা, নিকিল না। পিতলের গ্যারান্টিও 20 বছর, কালার নষ্ট হবে না।
20 বছর থাকতেছে পিতলের গ্যারান্টি। গাড়ি একদম দেখেন কত সুন্দর হবে, আর ফাইবারটা দেখেন সেগুন কাঠের।
এটার দাম মাত্র কত জানেন? একদম বলে দিই, এটাও 37,000, 35 করে দিন, 35,000 নিতে পারে।
জি জি জি, 35,000। আচ্ছা,
এরপরে দেখা সিম্পলের ভিতরে দুটা খাট দেখাই,
দুইটা সেম ফুল ডিজাইনের মধ্যে একদম হ্যান্ড পলিশে।
একদম সিম্পল এগুলো কালার মানে এখনো কালার করি নাই।
এই দেখেন কাঠগুলো দেখেন, ফুল সেগুন কাঠের থাকতেছে
এটা 5 ফিট বাই 7 ফিট, 6 ফিট 7 ফিট চাইলেও আপনারা নিতে পারবেন। এটার দাম মাত্র 28,000 টাকা।
28,000 টাকা,
Head side leg side same to same, 3.5 ইঞ্চি মোট, 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম
এরপরে দেখো একটা 2.5 ইঞ্চির ভিতরে, এটা 2.5 ইঞ্চির ভিতরে হেড সাইড আর লেগ সাইডটা পেলেন।
2.5 ইঞ্চি। আচ্ছা,
এটার দাম মাত্র 26,000 টাকা।
এটাও 26,000,
এটা 26,000, এই 28,000, 28,000 টাকা।
28,000, 26,000।
আসে।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট আলমারি।
এরপর আরো একটা আলমারি দেখাবো, এই যে একদম নিউ ক্যাটালগের। নিউ ক্যাটালগ বলতে এইটা তো অনেক বেশি করছে, কিন্তু এই পায়া দিয়ে আমরা এত, এই যে দেখেন এই পায়াটা একটু আমরা নতুন করে
কাঠগুলো দেখেন, নকশা করা হয়েছে, দেখেন কত সুন্দর হবে।
এইগুলো আপনার একটু উঠাই দিয়েছি, এবং ভিতরে বাহিরে সব সেগুন, সব সেগুন,
আচ্ছা, ফুল সেগুন। এই দেখেন কাঠগুলো দেখেন, ভিতরে কাঠ ব্যবহার করছে সেগুন কাঠ। এই যে সাইডের কাঠগুলো, পাল্লা, পাল্লা 1 ইঞ্চি ভাইয়া।
1 ইঞ্চি, দাম মাত্র 35,000, 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
আসেন।
সিম্পল
এরপরে দেখাও একটা থ্রি পারে আলমারি,
থ্রি পারের আলমারি। এই যে সাইডের কাঠগুলো
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এবং কত সুন্দর লাগতেছে দেখেন।
ফুললি,
আমরা তো অনেক ক্ষেত্রে মাল সামনে থাকে দেখাইতে পারি না,
এই দেখেন,
এবং কাঠের কোয়ালিটি একটু দেখছেন, এটা ভিতরে সিন্ধুক আছে, একদম সিন্ধুক করা।
এটার ভিতরে সুন্দর ব্যবহার করা। এই যে কাঠ
এটা দাম 50,000 টাকা, একদম ভাই ভিতরে বাহিরে সব সেগুন, 1 ইঞ্চি মোটা, একদম কাঠে কাঠ কালার করতে 50,000।
50,000, 50,000 টাকা।
একটা সিম্পলের ভিতরে একটা ই দেখাই, সিম্পলের ভিতরে একটা কি দেখাবো, একটা ওয়াল ক্যাবিনেট দেখাই, ভিতরে বাহিরে সব সেগুন, দাম মাত্র 30,000 টাকা।
ওয়াল ক্যাবিনেট, এই দেখেন 30,000 টাকা থাকতেছে।
একটা সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল দেখেন, সিম্পল,
আরো একটি সিম্পল ডাইনিং টেবিল দেখেন,
আমাদের কাঠের কোয়ালিটিটা একটু দেখেন, কালার চলতেছে ইনশাআল্লাহ, কাজ চলতেছে দেখেন।
কাজ চলতেছে। এই দেখেন কাঠগুলো দেখেন,
এই যে
একদম পিওর সেগুন কাঠের উপরে, 6 চারের।
6 চেয়ার, 6 চেয়ার, এটা হইছে পায়াটা যা আছে সব চিটাগং সেগুন, এটা খালি গ্লাসটা বাদে যা আছে সব সেগুন।
আচ্ছা, 25,000।
এটা দাম মাত্র 25,000 টাকা। এই দেখেন এইটা, এটা আমাদের এভেলেবেল আছে, এটা ছোট ভাই নিছে, এটা বড় ভাই নিছে, দুইজনে একই মাল নিছে না, ফ্যামিলি আলাদা আলাদা, কিন্তু ভাই দুই বাসে যাবে।
আচ্ছা, একই ফ্যামিলিতে গেছে। আচ্ছা আচ্ছা, দুই ভাই নিছে। আচ্ছা, 25,000।
25,000, 25,000।
আচ্ছা
যদি দরাদরি করেন তাহলে আসার দরকার না, আমরা সীমিত ব্যবসা করি এবং সেলটা বেশি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের মালের অভাব নেই, এদিকে দেখেন মালের অভাব নাই, কিন্তু আজকে ওয়াদা দিছি অল্পের ভিতরে আপনাদের দেখাবো, এই পর্যন্ত সমাপ্ত।
কালেকশনের অভাব নাই। আচ্ছা আচ্ছা
আর আমাদের এই ঠিকানা, আমাদের অনেকগুলো শোরুম আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমাদের এই ঠিকানা উত্তরা 12 নম্বর সেক্টর, 16 নম্বর রোড, 40 নম্বর বাড়িতে আসলে এই মালগুলো পাবেন।
আচ্ছা, তো
এছাড়া অনেক মাল আছে, আপনারা আসেন, কিন্তু আমরা সব মাল দেখাইতে পারি না।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।